প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। একুশে আগস্ট, দিনের প্রধান চিন্তা। এ জগতে আনন্দের আলো ছড়াইয়াই আমরা আনন্দে থাকি। মুখস্থ করা যায়, তোমার মধুর হাসি কি যে আশীর্বাদ ভরিল হৃদয়ে আমার আনন্দ আলোকে। রহ যবে তুমি আমার সম্মুখে, হৃদয়ে আমার হয় সদা মুক্ত বাধাহীন। করে না আমার পদ যেন মাটিকে পরশ। সত্য তুমি প্রভু, তুলিলে আমারে এক আনন্দের ধামে। উপদেশ। আমাদের ঘরে যদি অন্তত একজন লোকও আনন্দে থাকে, তবে সে বড় ভালো। অনেক সময় আমরা পূজাবেদীর সামনে একটা প্রদীপ জ্বালাইয়া রাখি, সেইভাবেই আমরা অন্তরেও এক জ্ঞানের প্রদীপ জ্বালাইয়া রাখিব, তবেই কোনো অমঙ্গল আমাদের স্পর্শ করিতে পারিবে না। যাহার হৃদয় বাসনায় কলুষিত এবং যেজন জীবনের জ্বরে আক্রান্ত, তাহার পক্ষে সত্য দর্শন সম্ভবপর নয়। যেজন নিজের মনকে এই বিশ্বজগতের সঙ্গে এক সঙ্গীতের সুরে বাঁধিয়াছে, সেই একমাত্র অন্যকে নিজের সৎ চিন্তার স্পর্শ দেয়, কারণ তাহার হৃদয় আনন্দ সঙ্গীতের সুরে বাঁধা। তাই সে সমস্ত জগৎকে সান্ত্বনা দিতে পারে এবং সকলের কল্যাণ সাধন করে। তাহার জীবন এক জ্বলন্ত প্রদীপের মতো সর্বত্র আলো ছড়াইতেছে। প্রার্থনা। হে প্রভু, আমার জীবন যেন তোমার সন্তানদের কাছে আশীর্বাদ প্রদীপের মতো হয়। আমি যেন কাহারও জীবনে অন্ধকার বা বোঝা না আনি, বরং যাহারা আমার জীবন পথের সামনে, তাহাদের সকলকে যেন আমি যথার্থ আনন্দ দিতে পারি। কৃপা করো যে তুমি প্রকাশিত বলিয়া আমার অন্তরে যে আনন্দ, তাহা যেন আমি অনুভব করিতে পারি, এবং তোমার সেই আবির্ভাব যেন আমাকে সকল বিষাদ ও নৈরাশ্য হইতে রক্ষা করে।